নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে এবং তার পরে পরে আমরা দেখছি এখন রাজ্যে আবার বিধানসভা ভোট হতে চলেছে। চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। সেই চারটি কেন্দ্র হচ্ছে মানিকতলা, আপনারা সকলে জানেন, তারপর বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে মুকুটমণি অধিকারী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, যার জন্য এখানে পদত্যাগ করতে হয়েছিল বিধায়ক পদ থেকে, সেখানে খালি পড়ে, যার জন্যে এই উপনির্বাচন। তারপর আমরা যদি দেখি বাগদা বিধানসভা কেন্দ্র, সেখানে বিশ্বজিৎ দাস দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। কিছুদিন পর দেখা গেছে যে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে। সেই সময় আমরা দেখেছিলাম যে তিনি পদত্যাগ করে তিনি প্রার্থী হয়েছিলেন। সেই জন্য এই বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। তারপর আমরা যদি দেখি রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র, সেখানে কৃষ্ণ কল্যাণী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। কিছুদিন পরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং পরাজিত হয়েছিলেন। এবার সেখানে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। আমরা যদি দেখি যে এই চারটি যে বিধানসভা কেন্দ্র আছে, মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা বিধানসভা কেন্দ্র, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন হয়ে গেছে। এখানে উত্তর কলকাতার যে সাতটি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে মানিকতলা বিধানসভা কেন্দ্র, সেখানে তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছেন। তো সেই কেন্দ্রে কে এগিয়ে আছেন এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে, সেটা আমরা দেখে নেব। তারপর আমরা দেখে নেব রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে সেখানে কে এগিয়ে আছে। এই লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার জয়লাভ করেছেন। তারপরে যদি আমরা দেখি যে বনগাঁ লোকসভা কেন্দ্র, বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্র বাগদা। এই বাগদা বিধানসভা কেন্দ্রে কে এগিয়ে আছেন? দেখুন, এই বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন। তো তারপর যদি আমরা রায়গঞ্জ দেখি, রায়গঞ্জে বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন। এবার রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন প্রার্থী এগিয়েছিলেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেটা আমরা একবার দেখে নেব, তারপর আলোচনাতে আসব। তো এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি কোন বিধানসভা কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরছি।
আমরা দেখে নেব দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মানিকতলা বিধানসভাতে কোন দল কত ভোট পেয়েছে। তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছে ছেষট্টি হাজার নশো চৌষট্টি এবং বিজেপি ভোট পেয়েছে তেষট্টি হাজার তিনশো উননব্বই। তিন টিএমসি এখানে এগিয়ে আছে তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোট। এই ভোটটা দেখুন, এটা ইভিএম ভোট, এখানে ব্যালট ভোট যোগ করা হয়নি। এবার আমরা দেখে নেব বাগদা বিধানসভা কেন্দ্র দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছে। বিজেপি এখানে এক লক্ষ বারো হাজার সাতশো চার ভোট পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস বিরানব্বই হাজার নব্বই ভোট পেয়েছে। বিজেপির প্রার্থী এখানে এগিয়ে আছে কুড়ি হাজার সাতশো চুরানব্বই ভোট। আবারও বলছি, এটা ইভিএম ভোট, এটা ব্যালট ভোট, এই ভোটে যোগ করা হয়নি। এবার আমরা দেখে নেব রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছে। বিজেপি এখানে এক লক্ষ তেইশ হাজার পাঁচশো আটষট্টি ভোট পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস ছিয়াশি হাজার ছশো বত্রিশ ভোট পেয়েছে। বিজেপি এখানে এগিয়ে আছে ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটে। এখানে ইভিএম ভোট, ব্যালট ভোট এখানে যোগ করা হয়নি। দেখে নেব পরবর্তী বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছে। বিজেপি এখানে ভোট পেয়েছে তিরানব্বই হাজার চারশো দুই ভোট এবং তৃণমূল এখানে ভোট পেয়েছে ছেচল্লিশ হাজার ছশো তেষট্টি ভোট। বিজেপি এখানে এগিয়ে আছে ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ ভোটে। এখানে ইভিএম ভোট, এখানে ব্যালট ভোট যোগ করা হয়নি এই ভোটের সঙ্গে।
একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে, সেই চারটি বিধানসভা কেন্দ্রে কোন দল এগিয়ে আছে সেটাই এবার আলোচনার বিষয়। দেখুন, এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এগিয়ে আছে। তো যে ব্যবধানটা আপনারা দেখলেন যে মানিকতলা বিধানসভা কেন্দ্রে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রায় সাড়ে তিন হাজার ভোটে এগিয়ে আছেন। তো এখানে এখানে কি হতে পারে? দেখুন, এর আগে আমরা অনেক উপনির্বাচন দেখেছি। আপনারা সকলে জানেন যে উপনির্বাচনের ফলাফল বেশিরভাগটাই আমরা দেখেছি যে দলের সরকার থাকে তাদের পক্ষে যায়। আমরা একমাত্র ব্যতিক্রম দেখেছিলাম সাগরদিঘির উপনির্বাচন। সেই সাগরদিঘির উপনির্বাচনে বাইরন বিশ্বাস তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিলেন কংগ্রেসের প্রার্থী বামফ্রন্টের সমর্থন। তারপর আমরা অনেক দেখেছি ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচন, সেখানে বিজেপির জয় জয়লাভ করা যে সিটটা, সে সিটও কিন্তু পরাজিত হতে হয়েছিল বিজেপির প্রার্থীকে উপনির্বাচনে। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে যে উপনির্বাচন হতে চলেছে, এখানে কি হতে পারে? দেখুন, এই যে মানিকতলাতে সাড়ে তিন হাজারের মতো ভোটের ব্যবধান, এখানে যদি ঠিকভাবে ভোটটাকে যদি বুথে ভোটারদের আনতে পারে বিজেপি, তাহলে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা থাকবে। যদি আমরা দেখি রানাঘাট দক্ষিণ, রানাঘাট দক্ষিণে যেখানে ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটের ব্যবধানে এগিয়ে আছে এখানে বিজেপি প্রার্থী, সেখানে উপনির্বাচনে কি হতে পারে? এই ছত্রিশ হাজার ভোটকে ওভারটেক করে তৃণমূল কংগ্রেস কি জিতে যাবে? এখানে প্রশ্ন। দেখুন, মানুষ যদি ভোট দিতে পারে, অনেকে বলছেন মানুষ যদি ঠিকভাবে ভোট দিতে পারে তাহলে এই লিডটা বিজেপি হয়তো ধরে রাখতে পারবে। আর রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র, রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রেও দেখুন ছেচল্লিশ হাজার সাতশো উননব্বই ভোটের ব্যবধানে এগিয়ে আছে এখানে কার্তিক পাল।
তো সেখানে যদি ঠিকভাবে ভোট হয় তাহলে কিন্তু এখানেও জয়ের সম্ভাবনা থাকবে বিজেপি। আমরা জানতে পারবো যখন ভোটের ফলাফল দেখতে পাবো। এবার যদি আমরা দেখি বাগদা, বাগদাতেও কিন্তু এখানে শান্তনু ঠাকুর এগিয়েছিলেন কুড়ি হাজার সাতশো চুরানব্বই ভোটের ব্যবধানে। বিশ্বজিৎ দাস এখানে পরাজিত হয়েছেন। তো এই কেন্দ্রে, এই বিধানসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর এগিয়ে আছেন। এবার কি হতে পারে এই উপনির্বাচনে? আপনারা এর আগে অনেক উপনির্বাচন দেখেছেন। তো আমাদের এই যে আলোচনা, এই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন যে কি হতে পারে উপনির্বাচন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।